আজকে যাব ব্যান্ডেল ও Immambara. Welcome to my channel. বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ট্রেনের টিকিট, টিকিট কেটে নিয়েছি। আজকের ডেস্টিনেশনে আমরা যাব ব্যান্ডেল, ব্যান্ডেল ঘুরে দেখব। তো ট্রেনের জন্য আমরা ওয়েট করছি বেলুড় মঠ স্টেশনে, এখান থেকে আমরা যাব ব্যান্ডেল। তো তোমরা দেখছো আমরা ওয়েট করছি, আর পাশে একটা হাওড়ার দিকে ট্রেন যাচ্ছে, আমরা যাব এই যে এদিকে। আর আমাদের ট্রেন চলে এসেছে,
আমাদের ট্রেন চলে এসেছে, ডেস্টিনেশন স্টার্ট হবে এখান থেকে। তো আমরা ব্যান্ডেল জংশনে চলে এসেছি, এরপরে যাব আমরা ব্যান্ডেল চার্চ। তো গাইজ দেখতে পাচ্ছ,
তো ব্যান্ডেল স্টেশন থেকে আমরা কিন্তু ব্যান্ডেল স্টেশনের বাইরে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ নিচে অনেক অটো টোটো এসব পেয়ে যাবে। তো এখান থেকে একটা অটো ধরবো আর যাব পুরো একদম ব্যান্ডেলে। তো আমরা ব্যান্ডেলে পৌঁছে গেছি, আর পাশে কয়েকটা দোকান রয়েছে দেখো। এই দোকানগুলো পুজো দেওয়ার জিনিসপত্র বিক্রি হচ্ছে এবং আরও অন্যান্য দরকারি জিনিস, কিছু খাবার জিনিস সব বিক্রি হচ্ছে। তো তোমরা দেখছো। তো তোমরা তো জানো বন্ধুরা যে 25 ডিসেম্বর মানে ক্রিসমাস একদম কামিং সুন, সেই জন্য তার আয়োজন চলছে। তো আমি এই ক্রিসমাসের এক সপ্তাহ আগে গিয়েছিলাম, তাই এরকম ছিল। এখন যারা যাবে তারা হয়তো দেখতে পাবে আরও সুন্দরভাবে সেজে উঠেছে এই ব্যান্ডেল চার্চ। আর ব্যান্ডেল চার্চে যাওয়ার জন্য এই দিক দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে। দেখো এখানে একটা মূর্তি বসানো রয়েছে খুব সুন্দরভাবে, তোমরা গেলে দেখতে পাবে। আর এইখানটায় এই যে রয়েছে দেখো জিসাস খ্রিস্টের কিছু মূর্তি। আর কি কি দেখতে পাই সেটা দেখার জন্য ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ব্যান্ডেল চার্চ থেকে তোমরা কিন্তু পরবর্তী এখানের প্লেসগুলো সব ঘুরে নিতে পারো। তো দেখছি আমরা আজকে কোন কোন জায়গাগুলো ঘুরতে পারি।
গাইজ আমি এখন ব্যান্ডেল চার্চে চলে এসেছি, আমাদের নেক্সট ডেস্টিনেশনের মধ্যে এটা ছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি ব্যান্ডেল চার্চ করে।
তো জিসাস খ্রিস্টের এখানে একটা মূর্তি রয়েছে, তোমরা যারা ব্যান্ডেল চার্চ যাবে দেখতে পাবে। এবং পাশে যেরকম সব মূর্তি অনেক বসানো রয়েছে। আর দেখো এই দূরে কত মানুষ এসেছেন দেখতে। আর এটা একটু ছায়রা রয়েছে বলে সব রেস্ট করছে, একটা গার্ডেনের মতো রয়েছে সামনে, ঠিক আছে। মানুষজন সামনে ছবি টবি তুলছে, আর আমরা কিন্তু ভেতরে প্রবেশ করব। তার আগে তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা 15 জন গিয়েছিলাম, ছিল সঙ্গে আমার প্রিয় ছাত্রছাত্রী।
এটা দিয়ে সেই এন্ট্রি গেট, আমরা যাব আর তোমাদেরকে দেখাবো ভেতরে। তবে সব জায়গায় কিন্তু অ্যালো নেই ক্যামেরা, তাই সব জায়গায় করে দেখাতে পারবো না, তো যতটা পারবো সম্ভব দেখাবো। দেখো সিনারি, ভেরি নাইস সিনারি।
মোমবাতিগুলো জ্বালানোর জন্য এরকম ব্যবস্থা রয়েছে। আর কত সংখ্যক মোমবাতি জ্বলছে তোমরা দেখতেই পাচ্ছ। গডের কাছে প্রেয়ার করছে। আর এইখানে দেখো এরকম টাকা ফেলছে সবাই।
পাপি হবে তারা তাদের
তোমাদের জানা থাকলে কমেন্টে জানাবে কেন এখানে টাকা ফেলা হয়। তারপরে আমরা ধীরে ধীরে উপরে উঠে গিয়েছিলাম। আর এই যে সেই ব্যান্ডেল চার্চ তোমাদেরকে দেখাচ্ছি। আর সামনে সেই ক্লক টাওয়ার ঘড়ি। গডের কাছে প্রার্থনা করছে মানুষেরা, তাদের আশীর্বাদ নিচ্ছে, ভগবানের কাছ থেকে তারা আশীর্বাদ নিচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে অতি প্রাচীন পশ্চিমবঙ্গের একটি চার্চের মধ্যে এটি পড়ে। আর নিচে দেখো কত সংখ্যক মানুষ।
হ্যাঁ
আর এই চার্চ কিন্তু দেখো কবরের উপরেই হয়েছে।
হ্যাঁ, এটা তো কবরস্থান, এটা এগুলো তো চার্চে তো কবরই তো
দেখো কত লোকের কবর দেয়া রয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বী লোকেদের।
এগুলো তো কবরস্থানই তো সব। কবরস্থান এগুলো।
তো তারপরে আমরা এরকম সিঁড়ি বেয়ে বেয়ে ঘুরে ঘুরে নিচে নামছি, আমাদের টিমের সব লোকেরা এবং তার সঙ্গে আরও অনেক মানুষ আমরা নামছি। আর নেক্সট ডেস্টিনেশনে কোথায় যাই তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা যারা এখনও লাইক শেয়ার সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই চার্চের জাহাজের যে মাস্তুলটা ভেসে এসেছিল সেটিকে কিন্তু অত্যন্ত যত্ন করে সংরক্ষিত করে রাখা রয়েছে। তো এই মাস্তুলের বিশেষত্ব এখানে লেখা রয়েছে, তোমরা পজ করে দেখে নাও। 1855 খ্রিস্টাব্দের পর্তুগিজদের জাহাজের মাস্তুল এটি। আর দেয়াল জুড়ে কিছু পেন্টিং রয়েছে, সেটার মাধ্যমে কিছু বোঝাতে চাইছে, তো তোমরা দেখছো সেটা।
আমি ব্যান্ডেল চার্চে ঘুরতে এসেছি।
ভেতরে অনেক কিছু দেখাতে পারলাম না, কারণ সেখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাও নেই।
আর এই যে দেখো কারা এসছে, সোনালি, পিয়ালি আর হচ্ছে এটা সুদীপ।
তোমরা কবে আসছো এখানে ঘুরতে? তারপরে চলে গিয়েছিলাম ইমামবাড়াতে, হুগলির ইমামবাড়াতে। 20 টাকার বিনিময়ে কিন্তু চলে গিয়েছিলাম ব্যান্ডেল থেকে হুগলির ইমামবাড়া। এখানে এন্ট্রি ফিস আছে আবার 20 টাকা। তো তোমরা দেখছো বন্ধুরা, ইমামবাড়ার ভেতরে আমরা সব চলে এসেছি। ইমামবাড়ার কারুকার্যটা জাস্ট দেখে নাও, কত বড় বড় বিল্ডিং সব রয়েছে। তো ওই যে দূরে ক্লক টাওয়ার, তো আমরা ক্লক টাওয়ারের উপরে উঠছি অনেকগুলো সিঁড়ি বেয়ে। তো কি কি দেখতে পাই দেখতে থাকো বন্ধুরা, তোমরা, তোমাদেরকেও দেখাবো এবং আমরাও দেখব।
এটা উঠো, আমাদের দম শেষ হয়ে গেছে। ও দাঁড়াও, হুগলির ইমামবাড়ার সে ক্লক টাওয়ারে উঠতে গিয়ে আমার ও দম শেষ, কি বলবো বন্ধুরা। কিন্তু উপরে উঠে এসে দেখছি,
তো ইমামবাড়ার উপর থেকে ভিউটা জাস্ট দেখে নাও, এই হুগলি নদীর ভিউটা জাস্ট দেখে নাও, আর উপর থেকে এই ইমামবাড়াকে দেখতে ঠিক কেমন লাগছে।
হ্যাঁ বন্ধুরা ভিউটা জাস্ট দেখো।
তো একদিন হাতে সময় করে নিয়ে তোমরা ঘুরে আসতে পারো এই জায়গাটা। আর এখানে গেলে অনেক কিছু দেখতে পাবে।
কাজ করছে তো, রং হচ্ছে।
যদিও আমি বেশি কিছু দেখতে পাইনি, তার কারণ হচ্ছে এই বিল্ডিংটা এখন রং করার কাজ চলছে, তাই অনেকগুলো জায়গাতে এন্ট্রি কিন্তু নিষেধ রয়েছে। আর দেয়াল জুড়ে এসব লিখেছে, তো এগুলো ভাই যারা করছো কেন করছো, সৌন্দর্য কেন নষ্ট করছো? তখনকার সময় ছাদে দেখো কাঠ ব্যবহার করা হতো এবং কাঠগুলো রং করা রয়েছে খুব সুন্দরভাবে। আর আমরা আমার হাতে যে টিকিট দেখো, এবার নিচের দিকে নামবো।
তো ননি এখন নেমে চলেছে। বলো তোমার কেমন লাগছে? এটা একটা আলাদা লেভেলের আমাদের হচ্ছে যেটা আমাদের এই যারা এসেছিল।
এই যে সেই ঘন্টা ঘরটা, যেখানে কিন্তু ঘন্টা বাজে, আর ঘন্টাগুলো জাস্ট দেখে নাও। বিখ্যাত এই ইমামবাড়া তৈরি করেছিলেন মোহাম্মদ মহর্ষি। এর কাজ শুরু হয়েছিল আনুমানিক 1941 সালে, শেষ হয়েছিল 1961 সালে। প্রায় 20 বছর এই কাজ চলেছিল এবং সম্পন্ন হতে। তো দেখো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
তো তারপরে আমাদের ট্রেনে একটু খাওয়া দাওয়া পর্বটা সেরে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রেনে আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে ফেলতেছি।
আমরা বাড়ির দিকে এখন চলছি। সবাই সাবস্ক্রাইব করবে স্যারকে এন্ড সাপোর্ট করবেন। Bindas Ananta Vlog, ভিডিওটা ভালো লাগলে like, comment, share সব কিছু করে দিবেন।
<coughs>
তো আমরা এবার বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার ভিডিওটা এর সঙ্গে অ্যাড করলাম কারণ ভেরি ইন্টারেস্টিং রয়েছে শেষে, সেটা দেখো তোমরা।
ও তারপরে তারপরে আমাদের এসে গেছে কাঠি ভাজা। হাই কাঠি ভাজা বাবা দাও, কাঠি ভাজা বলো।
তারপরে আমরা সবাই কাঠি ভাজা নিয়ে খেতে শুরু করলাম। দেখো স্বাগতম কাঠি ভাজার প্যাকেটটা কাটছে।
তো এভাবে আমরা ট্রেনে খাওয়া দাওয়া করতে করতে, আনন্দ ফুর্তি করতে করতে কিন্তু বাড়ি ফিরছি। বাড়ি ফেরাটা আরও বেশি ইন্টারেস্টিং।
এই আনবক্সিংটা শুরু হলো, সুদীপ ভাই করছেন।
সব নিচে না পড়ে যায়।
জোরে হাতে তালি হয়ে যাক, দর্শক মন্ডলীর কাছে জোরে হাতে তালি চেয়ে নেবো।
Happy birthday to you, birthday to you.
happy birthday. দর্শক মন্ডলীর কাছে জোরে হাতে তালি চেয়ে নেবো।
তারপরে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি হাওড়া ব্রিজ, কলকাতার গর্ব, আমাদের গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব, সেই হাওড়া ব্রিজ তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তারপরে আমরা দেখো আমাদের ঘাটাল বাসে উঠে পড়েছিলাম।
তো দেখো আমাদের ট্যুরের আমরা একবার বাড়ি ফিরছি
বাসটা খুবই সুন্দর ছিল। হাওড়াতে আমরা বাসে করে বাড়ি ফিরলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
বাসে, এবং আমাদের সন্ধ্যাকালীন বিস্কুট এসে গেছে, বিস্কুট।
তো সঙ্গে একটু খাওয়া দাওয়া পর্ব সেরে নিচ্ছি আমরা। ট্যুরটা আমাদের কিন্তু সত্যি খুব দারুণ ছিল। তো বাসের দেখো লাইটিংটা চলছে, খুব সুন্দর লাইট লাগানো রয়েছে রুফে। তারপরে সুলতাননগর থেকে আমরা এভাবে একটা এই শীতের রাত্রিতে একটা গাড়ির ছাদে আসছি, একটা টেম্পো গাড়িতে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।